আবার বলতেছেন ওয়ালা ইউকবালু মিনহু ওয়ালা ইউকবালু মিনহা শাফা, সেই হাসরের মাঠে সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, সেদিন কারো কাছ থেকে বিনিময় নেওয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, তারা সাহায্য প্রাপ্ত হবে না। সেই দিন মানুষ 50,000 বছর তীব্র গরম আর গরম পানির মধ্যে দাঁড়ায় থাকবে। কোন নবীর কথায় বিচার শুরু হবে না। যেই নবীর কথার দ্বারা হাসরের ময়দানে বিচার শুরু হবে তিনি হলো রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে হাসরের ময়দানে আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? নবীর একজন সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার জন্য হাসরের মাঠে সুপারিশ করবেন? আমার নবী বলেন, হ্যাঁ সুপারিশ করব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি সেই দিন পাবো কোথায়? আল্লাহর হাবিব বললেন, আমাকে তুমি পুলসিরাতের গোড়ায় পাবে। এরপরে এখানে যদি আপনাকে না পাই, ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি সেখানেও না পাই কোথায় পাবো? আল্লাহর হাবিব বললেন, আমাকে তুমি হাউজে কাউসারে গোড়ায় পাবে। ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গায় যদি আপনাকে না পাই তাহলে পাবো কোথায়? আল্লাহর হাবিব বললেন, আমাকে মিজানের পাল্লায় পাবে। আপনি বুঝেন না নবীর ঠিকানা তিনটার দাম কত? পুলসিরাতটা কায়েম হবে জাহান্নামের উপরে, আর মিজানের পাল্লা টান দেওয়া হবে পাপ আর পুণ্যের হিসাব করার জন্য, আর তৃষ্ণার্তের অবস্থায় পানি পান করিয়ে আপনার তৃষ্ণা দূর করবে। তো এই তিনটা জায়গার দাম কম না বেশি? গুরুত্ব আছে না নাই? এ তিন জায়গায় নবী থাকবেন। হাউজে কাউসারটা কি জিনিস? মানুষ যখন নিজের গামে নিজের সাঁতার কাটবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সেই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আযীমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে প্রথম, এর মধ্যে এক শ্রেণী হলো, এর মধ্যে এক শ্রেণী হলো কে জানেন? এক শ্রেণী হলো যারা ন্যায় বিচারক, যারা ন্যায় বিচার করে তাদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। দুই নম্বর হলো যারা নামাজের জন্য দিওয়ানা, তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। যারা জিকির শুনলে পাগল হয় এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। যাদের বাজারে মন টিকে না, মসজিদে যাদের মন টিকে, এদেরকে আল্লাহ মিজানের, এদেরকে আল্লাহ হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। চিৎকার বাইরে কন্যা সুবহানাল্লাহ।